Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো ছি পর্ষদ ছি, রাতের অন্ধকারে 42,949-এর আর যে প্যানেল, সেই প্যানেল তৈরির পর্দা ফাঁসের Exclusive রিপোর্ট আজকে রয়েছে এই ভিডিওতে। গোটা অংশ হয়তো আমরা তুলে ধরতে পারবো না, কিন্তু কিছু কিছু অংশ আজ কিন্তু রিভিল করা সম্ভব হয়েছে। আমরা গতকালকেই ভিডিও করেছিলাম যে ধোঁয়া আমরা দেখতে পেয়েছি, আগুনের খোঁজ আমরা চালাবই, আর আমাদের কাজ আগুন পর্যন্ত পৌঁছে যাওয়া, তার উৎসগুলোকে খোঁজ করা। তেমনি একটি Exclusive রিপোর্ট আপনাদের আজকে দেখাবো, যেটা রাতের অন্ধকারে প্রাথমিক শিক্ষা পর্ষদ দিনের পর দিন করে গেছে। তো চলুন শুরু করা যাক। একদম দেখতে পাচ্ছেন S Basu and Roy company. আমি জানি না এই কোম্পানির সাথে কি এমন সুমধুর সম্পর্ক যে উইদাউট টেন্ডারে কোথাও গিয়ে এদেরকে কাজ ফাজ দিয়ে দেওয়া হলো, এবং সেক্ষেত্রে এই রকমভাবে প্রথমত 42,949-এর ক্ষেত্রে, পরবর্তী ক্ষেত্রে অ্যাডিশনাল প্যানেলে ধাপে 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 17-র পরে 18, 19, 20 এরকমভাবে র্যান্ডামলি চলেছে। তো সেই নিয়োগগুলো কী করে হয়েছে? প্রাথমিক শিক্ষা পর্ষদে বসে বসে হতে পারে হোয়াটএভার যে কোনো কারণে তারা তালিকা তৈরি করেছেন, সেই তালিকা পাঠিয়ে দিয়েছেন কোথায়? এস রয় বাসু কোম্পানির ইমেলে। তো এইখান থেকে ইমেল যাচ্ছে ভায়া হয়ে কোথায়? এস রয় বাসু কোম্পানিতে, কনফিডেন্সিয়াল সেকশন বলে যেটাকে দাবি করা হচ্ছে। আর তার সাথে সাথে আরসি বাগচি মহাশয় সেক্রেটারি একটা রিপোর্ট যাচ্ছে যে কি করতে হবে, তার একটা ইনস্ট্রাকশন যাবে। এবার এই যে পিডিএফগুলো তালিকা, এই তালিকাটাও আপনাদের দেখাবো কি আছে এর মধ্যে। তালিকার মধ্যে দেখুন, তালিকা হটেবার যা খুশি তাই থাকতে পারে, কিন্তু আমরা যেগুলো তুলে ধরেছি একবার ভাবুন, প্রাথমিক শিক্ষা পর্ষদের মতন স্ট্যাটুটারি সংস্থা, সেখান থেকে একটা তালিকা এক্সট্রা বাসু কোম্পানিতে যাচ্ছে না, তাদেরকে বলছে এদেরকে প্যানেলের মধ্যে ফিট করে এবার তুমি আমাদেরকে পাঠাও। তো যাই হোক, সেইখান থেকে যদি দেখা যায় তাহলে দেখুন, একটা প্রার্থী তার তো বাবার নাম থাকবে, এমন হতে পারে যে বাবার নাম বাবা নেই, দেখুন এতগুলো বাবা নেই, তো এটা কি করে সম্ভব? তাহলে তো স্যার তাদের কাছে সব ক্রেডেনশিয়াল রয়েছে, সমস্ত কিছু রয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রে দেখুন এখানে বাবা নেই। সেকেন্ড হচ্ছে কাস্ট নেই, অর্থাৎ তিনি না জেনারেল, না এসসি, না ওবিসি, না ওবিসিএ, না ওবিসিবি, না পিএইচ, কিচ্ছু না। তিনি দেখুন ক্যাটাগরি 1-এ কিচ্ছু মেনশন করা নেই, অর্থাৎ এই 45 কয়েকজনে দিয়েছে, 41 45, কিছুজন প্রার্থীর তো কাস্টও নেই, অর্থাৎ তারা কোনো জাতের মধ্যেই পড়ে না। তারপরে অপটেড ডিস্ট্রিক্ট, তারা মানে কোন জেলায় অ্যাপ্লাই করেছে সেটাও তারা জানে না, সেরকম একটা ফাঁকা জিনিস পাঠিয়ে দিয়েছে এস বাসু কোম্পানিকে। আরও দেখাবো, এই যে এদের নাম, রোল নাম্বার এবং নাম আমরা হাইড করে দিয়েছি। তো এই যে সমস্ত ত্রিপুরা, বিহার, কর্ণাটক এই সমস্ত জায়গার থেকে 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন বেশ কিছু প্রার্থী করেছে, বেশ ভালো কথা, তাতে আমাদের কোনো আপত্তি নেই, করতেই পারে। এখন বিষয়টা হচ্ছে তারা যে কত নাম্বার পেয়েছে তাদের মার্কশিটে, এত তড়িঘড়ি কেন যে তাদের মার্কশিটে কত নাম্বার? দেখুন ফুল মার্কস একটা দেওয়া আছে, মার্কস অবটেন্ডের জায়গায় ফাঁকা, এইরকম তালিকা চলে গেছে এস বাসু কোম্পানির কাছে যে এদেরকে তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, এদেরকে নিয়োগ দিতে হবে, তাড়াতাড়ি করুন, এসে গেছে চারিদিক থেকে এসে গেছে জিনিসপত্র, এদেরকে আর রাখা যাবে না, দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন। বুঝতে পারছেন কি হচ্ছে?
এরকম ফাঁকা ফাঁকা সিটেও চাকরি হয়ে গেছে। এটা তো পাঠাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ রাতের অন্ধকারে স্টাফ কোম্পানিকে পাঠাচ্ছে, বলছে এদেরকে প্যানেলভুক্ত করুন, তাড়াতাড়ি করুন, ওগুলো আমাকে পাঠান, ডিস্ট্রিক্টে পাঠাতে ওদের নিয়োগ দিতে হবে, কিন্তু তাদের মার্কস অবটেন্ডের জায়গায় ফাঁকা। যে কত নাম্বার তিনি তার এই ডিএলএড বা হোয়াটএভার যাই হোক তাতে তিনি পেয়েছেন সেটা ফাঁকা। এবার আরও দেখাবো আপনাদের মজার জিনিস, বলেছে exempted category but not empanel. Exempted category মানে এমন কিছু প্রার্থীকে পরবর্তী ক্ষেত্রে চাকরি এই দৌলতে দেওয়া হচ্ছে যারা এক্সামটেড কিন্তু প্রথম দিকে not empanel হতে পারেনি। আর আপনারা জানেন 42,000 গোটা অংশে এক্সামটেড প্রার্থীর সংখ্যা খুবই কম, নগণ্য। তা তো ন্যাচারালি হয়ে যাওয়ার কথা। এখন তারা পরবর্তী ক্ষেত্রে কেন হলেন না বা সার্টিফিকেট কোথার থেকে জোগাড় করলেন তা তো আর আমরা এই জিনিস থেকে বুঝতে পারছি না, ইনভেস্টিগেশন হলে বোঝা যাবে। তো সেক্ষেত্রে দেখুন পরিষ্কার জিনিস যে যদি ক্যাটাগরি 2 খুব ইম্পর্টেন্ট, কারণ একটা লেখা আছে উপরে exempted category but not empanel, তাকে তাহলে এক্সামটেড ক্যাটাগরি হতে হবে। আর এক্সামটেড ক্যাটাগরি কোড হচ্ছে 48, অর্থাৎ ক্যাটাগরি 2-তে 48 লেখাই থাকবে। এবার এই যে সমস্ত প্রার্থী তালিকার মধ্যে গেছে ইসি বাট not empanel, তাদের ক্ষেত্রে 48টা কোথায়? তাদের ক্ষেত্রে 48 ক্যাটাগরি 2 অনেকের ক্ষেত্রে ফাঁকা। তাহলে এরা কি করে এক্সামটেডটা বলে আপনি দাবি করছেন? আর উপরে আপনি হেডিং করেছেন এক্সামটেড বাট not empanel, আগে তো তাদের 48 কোডের মধ্যে পড়তে হবে, তবে না তাকে আপনি বলবেন যে একে চাকরি দেওয়া যাবে। তো এইরকম কালো কালো পর্দা প্রচুর আছে, কিন্তু সামান্য একটা যৎসামান্য একটা শিকিয়ানা পয়সার মতন আপনাদের দেখানো হলো। এইরকম রহস্য প্রাথমিক শিক্ষা পর্ষদ 42,949 প্যানেলে অহরহ ঘটিয়েছে। চাট্টানের মতন হিমালয়ের মতন জিনিস এই প্যানেলের মধ্যে আছে। আমরা একে একে ফাঁস করব এই মানিক জামানায় দিশারা যোগ্য বঞ্চিত প্রার্থী এই কারণেই। তো চলুন, এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ।